দুই সালে যখন ছাত্রদল ছিল, আপনারা তো ওপেনলি কথা শুনতে পছন্দ করেন, দলগুলোর নাম উল্লেখ করে। 2002 সালে যখন ছাত্রদল ছিল, তখন আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। শামসুন্নাহার হলে পুলিশের সহায়তায় ঢুকে ছাত্রদল মেয়েদেরকে গণধর্ষণ করে বের হয়ে যায়। একটা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ, যেখানে আবাসিক হলে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সেফ থাকার কথা, সেই আবাসিক হলে শিক্ষার্থীদেরকে, মেয়ে শিক্ষার্থীদেরকে গণধর্ষণ করে এরপর তারা পৈশাচিক আনন্দ নিয়েছে। ছাত্রদল কি করেছে গত 13 বছর ধরে? গত 13 বছর ধরে ছাত্রদল যে এইভাবে আমার ছাত্রলীগ এইভাবে যে আমাদেরকে অত্যাচার করলো, তখন ছাত্রদল কেন আসেনি আমাদের খোদা হয়ে? নাউজুবিল্লাহ, আমাদেরকে বাঁচাতে কেন আসেনি তখন তারা? এখন যে তারা বিবৃতি দিচ্ছে, আমাদের আন্দোলনের কারণে তারা বিবৃতি দিতে পারছে, নয়তো আরো তাদের গর্তেই থাকতে হতো। তারা গর্তেই থাকতে অভ্যস্ত ছিল। আর মানে ওই যে বললাম না, চর্চা না করতে করতে মানুষের যে কথা বলার ঢং সেটা কমে যায়। কিভাবে 39 বছর বয়সে একটা লোক ছাত্র থাকতে পারে আর সে এই ধরনের বিবৃতি দিতে পারে? আমার তো মনে হয় যদি অদূর ভবিষ্যতে ছাত্রলীগ বা ছাত্র শিবির কেউ আবার এই ক্যাম্প, আপনারা তো বলতেছেন যে তলে তলে, কেউ যদি তলে তলে আসলেই এজেন্ডা বাস্তবায়ন করে ছাত্রলীগ, ছাত্র দলের, তখন সাধারণ শিক্ষার্থীদেরকে প্রয়োজন হবে তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য।